আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? Hafiza kitchen আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি বানাবো ফ্রাইড রাইস। তো এখানে আমি গোবিন্দভোগ চাল নিয়েছি তিন কাপ। চালটাকে খুব ভালোভাবে দুই তিনবার ভালোভাবে ধুয়ে নিতে হবে। ধুয়ে নিয়ে জলটা একটা ছাঁকনির মাধ্যমে ঝরিয়ে নিতে হবে। তো দেখুন আমার চালটা ধোয়া হয়ে গেছে, একটা ছাঁকনির মাধ্যমে রেখেছি। এখানে কিছু আমি ভেজিটেবলস নিয়েছি, তো বিনস নিয়েছি, ক্যাপসিকাম নিয়েছি আর নিয়েছি গাজর কুচি। তো গাজর আর বিনসটা আমি হাফ সিদ্ধ করে নেব। এবার একটা কড়াই নিয়েছি, কড়াইয়ে তেল আর ঘি একসঙ্গে মিক্স করে দিয়েছি। তো ঘিটাকে আমি দুই চামচ মতো ঘি দিয়েছি আর তেল দিয়েছি আমি হাফ কাপ মতো। তো খুব ভালোভাবে ঘি আর তেলটা গরম করে নিতে হবে। তো আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব তো অবশ্যই করবেন। আমরা নতুনরা, আপনারা অবশ্যই পাশে থাকবেন। তো এখানে আমি কিছু ড্রাই ফ্রুটস নিয়েছি, কিশমিশ আর নিয়েছি কাজু বাদাম, খুব ভালোভাবে ভেজে নেব। তো আজকে আমি যে ফ্রাইড রাইসটা করছি সেটা গোবিন্দভোগ চালে, আপনারা বানিয়ে খাবেন, খুবই একটা অন্যরকম একটা টেস্ট আছে, খুব ভালো লাগবে। তো এখানে আমার ড্রাই ফ্রুটসগুলো ভাজা হয়ে গেছে, আমি উঠিয়ে নিচ্ছি। এরপর আমি ওই তেল আর ঘিয়ে আমি এবার সবজিগুলো ভেজে নেব। তো এখানে আমার সেদ্ধ করে রাখা সবজিগুলো দিয়ে দিয়েছি, আমি খুব ভালোভাবে ভেজে নেব যেন ঘিয়ের ফ্লেভারটা সবজির ভেতরে খুব ভালোভাবে ঢুকে যায় এবং খেতে খুব ভালো লাগে। তো খুব ভালোভাবে ভেজে নিতে হবে। এখানে আমি ক্যাপসিকাম নিয়েছি, একটা ক্যাপসিকাম নিয়েছি, এখানে ক্যাপসিকামটাও ভালোভাবে আমি মিক্স করে ভেজে নেব। তো খুব ভালোভাবে ভেজে নিতে হবে। তো দেখুন আমার ভাজা হয়ে গেছে সবজিগুলো। এবার আমি একটা প্লেটে উঠিয়ে নেব। এবার ওই তেলেই আমি চালগুলো দিয়ে দিয়েছি। চালগুলো আমি খুব ভালোভাবে ভেজে নেব, একটু সময় ধরে ভাজতে হবে। তো দেখুন চালটা আমি খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। তো আমার চাল ভাজা হয়ে গেছে। এখানে আমি গরম জল দিয়ে দিচ্ছি। আমি এখানে তিন কাপ চাল নিয়েছি, তো আমি এখানে ছয় কাপ জল দিচ্ছি। তো পরে যদি জল লাগে তো আমি আরও অ্যাড করে দেবো। তো জল দেওয়ার পর চালটা খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। তো দেখুন আমি চালটা মিক্স করে নিয়েছি। এবার আমি চালটা ঢাকা দিয়ে দেবো এবং গ্যাসের ফ্লেমটা একদম লো করে দেবো। তো আমি ঢেকে দিচ্ছি। তো দেখুন আমি এখানে কিছু গরম মশলা নিয়েছি, তেজপাতা নিয়েছি, দারচিনি নিয়েছি, তিনটে এলাচ নিয়েছি আর নিয়েছি লবঙ্গ। ভালোভাবে মিক্স করে দেবো, দিয়ে আবার আমি ঢাকা দিয়ে দেবো। ঢাকা দেওয়ার পর দশ মিনিট পর আমি আবার খুলে দেখছি, দেখুন চালগুলো ভাত হয়ে গেছে। তো এখানে আমি পৌনে এক কাপ মতো চিনি দিয়েছি আর দিয়েছি দুই চামচ মতো লবণ। আর ভালোভাবে মিক্স করে আবারও আমি চালটা ভাতটাকে ঢেকে দেবো।
তো দেখুন আবারও দশ মিনিট পর তো খুব ভালোভাবে জল ভাতের মধ্যে টেনে নিয়েছে। এবার আমি যে সবজিগুলো ভেজে রেখেছিলাম সেই সবজিগুলো দিয়ে দেবো এবং ড্রাই ফ্রুটসগুলোও দিয়ে দেবো। দেওয়ার পর খুব ভালোভাবে মিক্স করে নেব। আপনারা বাড়িতে এভাবে বানিয়ে খাবেন, খুব ভালো লাগবে। তো এটা টেস্টটা অন্যরকম, একদম একটা অসাধারণ টেস্ট। তো আপনারা বানিয়ে কমেন্টে জানাবেন যে আপনাদের কেমন লাগলো। তো দেখুন আমার ফ্রাইড রাইস রেডি, কতটা সুন্দর ঝরঝরে হয়েছে একদম। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ। আপনাদের ভিডিওটা যদি ভালো লাগে তো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব অবশ্যই করবেন।